সবার প্রিয় চার দোকানে।
সদরপুরের চরাঞ্চলে স্বতন্ত্র প্রার্থী স্থপতি মুজাহিদ বেগের দিনব্যাপী গণসংযোগ। ফরিদপুর চার সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী প্রখ্যাত চিকিৎসক ডাক্তার মহসিন বেগের কনিষ্ঠ সহোদর স্থপতি মুজাহিদ বেগ সদরপুর উপজেলার চর নাসিরপুর ও চর মানাইর ইউনিয়নের সর্বস্তরের জনগণের সাথে দিনব্যাপী গণসংযোগ করেছেন। মঙ্গলবার আঠারোই নভেম্বর মাইক্রোবাস ও মোটরসাইকেল বহর নিয়ে চরাঞ্চলের বিভিন্ন হাটবাজার, দোকানে দোকানে গিয়ে স্থানীয়দের সাথে কুশল বিনিময় করেন। এ সময় চরাঞ্চলের অবহেলিত জনগণকে বুকে টেনে নেন স্থপতি মুজাহিদ বেগ। নিজেকে চরাঞ্চলের সন্তান দাবি করে সবসময় চরাঞ্চলের মানুষের পাশে থাকবেন বলেও প্রতিশ্রুতি দেন তিনি। সারাদিনব্যাপী ইউনিয়নের চৌধুরীর হাট, শিমুলতলী বাজার, ক্লাব বাজার সহ বিভিন্ন হাট বাজার ও দোকানে দোকানে গিয়ে তিনি স্থানীয় তরুণ, যুবক ও বৃদ্ধ সহ সকল শ্রেণী পেশার মানুষের সুখ দুঃখের কথা শুনেন। এরপর রাতে চর মানাইর ইউনিয়নের ক্লাব বাজারে ইস্কান্দার হোসেন বাবু সঞ্চালনায় ও মিনু মুন্সি ও ইশরাক হোসেনের সার্বিক ব্যবস্থাপনায় একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে স্থপতি মুজাহিদ বেগ বলেন,
জন্মভূমির প্রতি যদি এই টান না থাকে তাহলে তো আমি বেঈমান হয়ে যাব, আমি তো মানুষই থাকবো না, আমি জন্মভূমিকে অস্বীকার করে দিলাম। এই বাংলাদেশে, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষ তার জন্মভূমিকে ভালোবাসে না, যে মানুষ তার মাকে ভালোবাসে না, যে মানুষ তার সন্তানকে ভালোবাসে না, এমন কোনো মানুষ নাই। তো আমি যেহেতু এলাকার সন্তান, আমি সদরপুরের সন্তান, আমি চরভদ্রাসনের সন্তান, আমি বাংলার ছেলে, এই ফরিদপুর চারকে আমার চেয়ে বেশি ভালোবাসবে এরকম কোন বাপের বেটা এই পর্যন্ত এই এলাকায় জন্মগ্রহণ করে। সদরপুর চরভদ্রাসন থেকে এমন একটা পরিবার, এমন একটা ছেলে আপনাদেরকে নেতৃত্ব দিয়েছে, একজন মানুষের নাম বলতে পারবেন আপনারা? সারা জীবন কি আমরা গোলামি করব? সারা জীবন কি আমরা দাসত্ব করব? আমাদের এখানে এরকম কোন পরিবার নাই, এমন কোন সন্তান নাই যেই সন্তান আপনাদেরকে নিরাপত্তা দিবে, যেই সন্তান আপনাদেরকে এই বুকের মধ্যে আগলে রাখবে, যেই সন্তান আপনার মাকে ভালোবাসা দেবে, যেই সন্তান আপনার বোনকে ভালোবাসা দেবে, এরকম একটা পরিবার কি চরভদ্রাসন সদরপুরে নাই?
যদি থাকি তাহলে কেন আপনাদের কাছে আমাকে ভোট চাইতে হবে? আপনারা তো প্রত্যেকটা মানুষের এক একটা মুজাহিদ হওয়ার কথা ছিল, কারণ এই এলাকা থেকে একমাত্র ছেলে, একমাত্র পরিবার যাদেরকে তিন থানার মানুষ ভালোবেসে আগলে ধরেছে, কিন্তু সবচেয়ে বেশি আগলে ধরার দরকার ছিল সদরপুর এবং চরভদ্রাসনের মানুষের। কারণ বিপ্লব হবে, ইতিহাস রচনা হবে যদি এই সদরপুর চরভদ্রাসনের একটা ছেলে এমপি হয়, আপনার মা গর্ব করে বলবে, আপনার বোন গর্ব করে বলবে, আপনারা গর্ব করে বলবেন, আমাদের মুজাহিদ সদরপুরের ছেলে, আমাদের মুজাহিদ চরভদ্রাসনের ছেলে, আমাদের একটা মুজাহিদ বেগ আছে, আমাদের কোথাও যেতে হবে না, কারণ এই মুজাহিদ বেগ আমাদের ভালোবাসা। আমার প্রত্যেকটা ঘরে একটা করে মুজাহিদ বেগ, আমাদের যত ভালো লাগা ভালোবাসা আছে সবকিছুর সাথে মুজাহিদ বেগ জড়িত থাকবে।
এই সময় উঠান বৈঠকে মুসলিম মেম্বার মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ সাগর বেগ, মোহাম্মদ রাসেল, জুবাইর হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।